এটা ছেলে?
ও কেন এটা ছেলে?
দাঁড়াও, আমি দেখে বলছি। হ্যাঁ হ্যাঁ, আমি ছেলে।
ছেলে ছেলে আমাদের পছন্দ হয়েছে।
আপনাদের একটু ভুল হয়েছে, এটা কিন্তু ছেলে না, ছেলের ছোট ভাই।
আব্বা কোনো সমস্যা না, ছেলে ছোট ভাই যখন এত সুন্দর তাহলে ভাবা বড় ভাই কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর থেকে আমার বড় ছেলে অনেক সুন্দর।
ও ডাকে না আপনার বড় ছেলে রে, দেখি তো চাঁদ মুখ কান।
ভাই ওটা চাঁদমুখ না, ওটা বলো শহরের পদ।
আচ্ছা আচ্ছা, আমার ছেলেরা ডাকছি। এই কালুয়া, একটু বাইরে আয় তো।
এই কালুয়া? আব্বা ছেলের নাম কালুয়া, কিন্তু ছেলে মনে হয় অনেক ফর্সা।
এটা ছেলে?
ও কেন এটা ছেলে?
দাঁড়াও, আমি দেখে বলছি। হ্যাঁ হ্যাঁ, আমি ছেলে।
এই বুকাসুদা, তুই এসব কি বলছিস? এই চুপ কর।
আব্বা হাতে ওঠো, এই কেলে সোরের সাথে আমার বোনের বিয়ে দেবো না, শালা কেলে পাটা, শালা কেলে ভূত।
কি তোরা আমার সওয়ালের সাথে বাইরে দিবি না? এই তাহলে আবার বাড়িতে বাইরো বাইরো। এই বোকাসুদা, তুই কেলে ফাটা কারা কোস? তোর নিজের চেহারা তুই আয়নায় দেখেছিস? শালা মিয়া কুইন দে মাল। আর তোর বাপের সামনে দাঁত দেখেছিস? ওদের তো নারকেল ছেলা যাবে না।
শোনো কেলে সা, এই জায়গায় কিন্তু আমরা অপমান হতে আসিনি।
তাহলে কি তুই এখানে গাড়ি মারাতে আইছিস?
আচ্ছা ভাই তুমি কও, ওই ছেলের সাথে কি আমার বোনের বিয়ে দেওয়া যায়? ওর থেকে তো আমার বাবার বাল সাদা।
আরে ভাই তোমার বাপের বয়স হয়ে গেছে তো, এই জন্য বাল পেকে সাদা হয়ে গেছে।
ঠিক বলেছিস ভাই, আমারও বাবার বাল সাদা হয়ে গেছে।
চাচা, এই ছেলের সাথে মেয়ে বিয়ে দেবা না তো? তাহলে চলো আমার বাড়ি।
কেন ভাই, তোমার কি বাড়িও কোনো ছেলে আছে নাকি?
না ভাই, আমার বাড়ি বড় বড় দুটো নারকেল আছে তো, তোমার বাপের দাঁত দিয়ে একটু সিলি নেবো।
শালা এই গ্রামে কেউ ভালো না, আমরা মরি যাবো তাই এই গ্রামে আমার বোন বিয়ে দেবো না।
কে এ গ্রামে তোর বোন বিয়ে দিবি না? তাহলে বাইরে এ গ্রামে এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, কে থাকে এই বালের গ্রামে?
এই শুয়ারে বাচ্চা, এই গ্রামে যদি ছেলে পছন্দ নয় তাহলে চুপচাপ এই গ্রামের থেকে চলে যাবি, নাই কিন্তু বাপ বেটা একসাথে পুঁতি দেবো।
শোন খোকা, তোর সাথে আমার জ্ঞান থাকলেও তুই আজকে আমার অনেক বড় উপকার করলি। তা চল, আমার বাড়ি দুটো কালো জাম পুড়ি আছে, তুই খাইস না।
না চাচা, তোমারও কালো জামা আমি খাবো না, ওই কালো জামা আমি খালি তোমার সাবালের মতো আমিও কালো হয়ে যাবানে।
শালা বুকা সুদা, আজকে তোর একদিন কি আমার একদিন।